আজকে চন্দ্রগ্রহণটা তোমাদের সঙ্গে শেয়ার করছি অনেকক্ষণ ধরে, পরপর ভিডিওগুলো তোমরা দেখতে থাকবে। দেখো আর একটুখানি বাকি আছে পূর্ণগ্রাস হতে, আর একটু হলেই কিন্তু চাঁদ একদম আমরা দেখতে পাবো না আর। এ দেখো একদম কুমড়োর ফালির মতন একটুখানি দেখা যাচ্ছে, আর বেশিরভাগটাই কিন্তু একদম আগে তাও একটু দেখা যাচ্ছিল, মানে একটু লালচেটা টাইপের, কিন্তু এখন একদমই দেখা যাচ্ছে না। দেখো আস্তে আস্তে মনে হচ্ছে নিভে যাচ্ছে, আকাশের সাথে মিশে যাচ্ছে।
তো এখন বাজে রাত্রির 11টা। তোমাদের জন্য আমি এই দেখো অন্ধকার ছাদের মধ্যে চলে এসেছি। এক্ষুনি কিন্তু পুরো আলো ছিল, মানে চাঁদের আলোটা পড়েছিল। তারপরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে ছোটো ছোটো ভিডিও শেয়ার করছি যে কীরকম চন্দ্রগ্রহণটা হচ্ছে আর কি। একদম এখন একটুখানি সরু, একদম মানে কুমড়োর ফালি বলবো না, একদম সরু, একদম একটা সুতোর মতন দেখা যাচ্ছে চাঁদটাকে, ঠিক আছে? হয়তো ক্যামেরা কেমন কি ধরা পড়বে জানি না। আমাদের এই এলাকাটা পুরো অন্ধকার হয়ে গেছে, এতক্ষণ কিন্তু চাঁদের আলো ছিল। আর সবাই মোটামুটি প্রত্যেকটা ছাদের মধ্যেই লোক আছে, সবাই এই আজকের এই চন্দ্রগ্রহণটা দেখার জন্য অপেক্ষা করছে যে কেমন কি লাগে, ঠিক আছে? এই যে সানগ্লাস নিয়ে নিয়েছি যাতে খালি চোখে দেখতে নেই, তাও আমি তাকিয়ে ফেলছি। যাই হোক, একবার এদিকটা ফোকাস, দড়ি টড়ি আছে, একটু ওপরের দিকটা তোলো। দেখো একদম চাঁদ কিন্তু দেখাই যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো একটুখানি, হয়তো ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু আমার খালি চোখে মানে বুঝতে পারছি, সানগ্লাস দিয়ে একদম দেখা যাচ্ছে না। যাই হোক, আজকে চন্দ্রগ্রহণটা সাকসেস যে তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। আর আমি নিজেও দেখতে পেয়েছি, এই ফার্স্ট টাইম আমি চন্দ্রগ্রহণ এরকমভাবে কাছাকাছি সামনে থেকে দেখলাম আর কি। কোনোদিন চন্দ্রগ্রহণ হয় ওই কোনো আর কিছু অত দেখি টেখি না, আজকে রাত্রিবেলা আমি দারুণ চন্দ্রগ্রহণটাকে এনজয় করছি, ঠিক আছে? অনেকেই বলে যে চন্দ্রগ্রহণ দেখা ভালো না, চন্দ্রগ্রহণ ভালো যায় না, ভয়ঙ্কর একটা সর্বনাশ হয়ে যায়, আদার্স কিচ্ছু হয় না। সবাই এনজয় করো, দেখো। এটা আমাদের, আমরা জানি না কত কিছু হয় আমাদের, আমরা সব কিছু শুনি, কিন্তু নিজে দেখো, অনুভব করো, তাহলে বুঝতে পারবে, আনন্দটা পাবে জীবনে।
যদিও বা দেখো একটুখানি বললাম সুতোর মতন দেখা যাচ্ছিল, আর কিন্তু আস্তে আস্তে একদমই দেখা যাচ্ছে না, প্রায় খালি চোখে আমি দেখতেই পাচ্ছি না। ক্যামেরা হয়তো একটু কিছু বোঝা যাচ্ছে, ছোট্ট খাট্ট কিছু একটা, কিন্তু পুরো একদম মানে সে মনে হচ্ছে রক্তের ডালা একটা, কোনো একটা কালচিটে লাল কিছু একটা জ্বলছে, এরকম একটা ছাওয়া মতন একটা পড়ে গেছে, পুরো একদম পূর্ণ গ্রাস সম্পূর্ণ। দারুণ এনজয় করলাম।
টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। এবার আমি নিচে চলে যাই, পূর্ণগ্রাস কমপ্লিট, পুরো এক অন্ধকার, চারিদিক অন্ধকার, ঠিক আছে? ফ্ল্যাশ লাইটটা জ্বালা আছে বলে তাই আমার মুখটা একটু দেখতে পাচ্ছ, নাহলে আর দেখতে পাচ্ছ না। Tata, bye bye, good night সবাইকে। টাটা।